सुना एहो पोरवा बयार, सुना एहो पोरवा बयार, मदीना उड़ाए ले चल। सुना एहो पोरवा बयार, मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए ले चल। धीरे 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 पोरवा बयार, मदीना उड़ाए ले चल। हमरा गरीबिया पर अल्लाह करम करदा, हम चाहतानी मदीना दिखाई दा। हमरा गरीबिया पर मौला करम करदा, हम चाहतानी मदीना दिखाई दा। देखे खातिर जिया बेकरार, देखे खातिर जिया बेकरार, मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए ले चल। पासपोर्ट ना वीजा बाटे, नाही लाग पैसा, हम हो देखब पूर्वी मदीना बकैसा। पासपोर्ट ना वीजा बाटे, नाही बजेब में पैसा, हम हो देखब पूर्वी मदीना बकैसा। तड़पत मनवा हमार, तड़पत मनवा हमार, अब मानत नइखे मनवा हमार, मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए ले चल। जीवन की नाजुक डोरी कब टूट जाई, अरमा के भरल गगरी हमर फूट जाई। जीवन की नाजुक डोरी कब टूट जाई, अरमा के भरल गगरी हमर फूट जाई। हम हो देखब आका के दयार, हम हो देखब आका के दयार, मदीना उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल, उड़ाए ले चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए ले चल। धीरे धीरे पोरोआ बयार, मदीना उड़ाए ले चल। तड़पता मनवा हमार, मदीना उड़ाए ले चल। শ্রদ্ধেয় সম্মানীয় ইজ্জতময় আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম, সামনের দ্বীন দরদি ইসলাম পিপাসু ভাই ও বন্ধুরা, পর্দানাসীন আমার মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রুজির আহার দাতা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের কান্না মুখে হাসি, হাসি মুখে কান্না দিতে পারেন, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম মা আমিনার লাল মরুর দুলাল বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা বিতরণ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে প্রায় মানুষের পরিচিত লোক, কেউ ডাইরেক্ট আমাকে দেখেছেন, তো কেউ ইউটিউবের মাধ্যম থেকে দেখেছেন। কাউরির নজরে ভালো, কাউরির নজরে মন্দ, কাউকে আমার বিষয়ে বক্তব্য ভালো লাগে, কাউকে খারাপ লাগে। আপনারা আলহামদুলিল্লাহ অনেক লোক, প্যান্ডেল ভর্তি লোক আপনারা বসে আছেন। আমি আপনাদের সম্মুখে সময় কতটুকু পেয়েছি আমাকে বলা হয়নি, তবে আশা করি 1.5 ঘন্টা যা দেবেন আমাকে, আমি আপনার সম্মুখে থাকবো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা।
তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা কেউ দাঁড়িয়ে থাকেন না তো, আমাকে এটা ভালো লাগে না। এ বাবু बैठा ना, बैठ के सुनबा लोग तो दिमाग में बात बैठ जाए, खड़ा खड़ा गोड़वा दुखा जाए लेकिन फायदा कुछ ना होई। बैठा बाबू, अरे बैठ के सुना। কিছু গুলা লোক আছে বুঝার লোক লাগে। ওই মালদা জেলাতে যখন পড়তাম কিনা, তো একটা আমার সাথী ছিল, তো কথা বলার ঢং ছিল না, একটু বেঢঙ্গা। ওকে বলতেন, তো যাই হোক বেঢঙ্গার কারণে অপমানিত কথা বলতে যেতাম, সবাই ওকে বলতো, মামু তুমি যে আহমুক হয়ে গেলে, যে তোমাকে আহমুক করে দিলে, যে দূর খেপা। উল্টো ওই বলতো কি দূর খেপা, ও আহমুক করলে তো কি হলো, আমি হইনু না। হ্যাঁ, তো ওই রকমই কিছু লোক আছে, বলবি বসতে বললে তো কি হলো, আমি বসবো না, মৌলানা বসতে বললি বসতে হবে, আর কি জবাব আছে ভাই না। এই জন্য ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, আর ভালো জ্ঞানের লোক তো এক কথাতেই বুঝে। ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, ভালো জ্ঞানের লোক এক কথাতে বুঝে। এক ধরনের আলু আছে হাজার জাল দিলে কভ বৈশা হয় না সিদ্ধ, আগুনেরই ফলে বুঝেও যে অবুঝ সাজে তারে বুঝে কে? ওকে স্বয়ং যদি নবী মোহাম্মদ এসে যদি বুঝে তাও বুঝবে না। কেন? ওই কথাই যে তোর বাকরি আমরা ধান খাই লেলকে, কইছে গলতি ভए गेलै भैया, माफ करी दा। अरे हम मानै छी कि गलती भए गेलै, तऽ खैले केने? जे बुझे अरे खैले छै तही से तऽ हम गलती मानै छियै। कहै छै अरे हम जानै छी कि तऽ गलती भेल छै, लेकिन खैले केने? तऽ जवाब अच्छा। तऽ यही रकम জিনিসের জবাব নাই ভাই। হ্যাঁ, তো অবুঝ সাজতে হবে না, আল্লাহ মানুষকে বুঝার মতন করেছে, আলহামদুলিল্লাহ, বিবেক বুদ্ধি সব দিয়েছে। যারা রোডে ঘাটে বাইরে দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বলবো, जोन भाई लोग बाहरे बाड़न रउआ लोग से हमार विनती बा कि रउआ भी तनी भीतरे आ जाई, और हमार माई बहन से भी एगो विनती बा कि रउआ लोग तनी धीरज धर के बैठी, हम रउआ लोग के बड़ी नीमन नीमन।